É o momento em que nós, indígenas,
জলবায়ু সম্মেলনে রক্তাক্ত সংঘর্ষ, হাতে প্ল্যাকার্ড, আমাদের জমি বিক্রির জন্য নয়, বক্তব্য টাকা খেয়ে বাঁচতে পারব না। মঙ্গলবার সন্ধ্যায় ব্রাজিলের বেলেমে চলছিল জাতিসংঘের কপ৩০ জলবায়ু সম্মেলন। হঠাৎই নিরাপত্তা বেষ্টনী ভেঙে ভেতরে ঢুকে পড়েন শত শত আদিবাসী বিক্ষোভকারী। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধাক্কাধাক্কি, টেবিল চেয়ার দিয়ে ব্যারিকেড, দুই নিরাপত্তা কর্মী আহত।
esse momento aqui. Mas para nós é um momento de revolta, é um momento de indignação, é um momento em que nós, indígenas, sentimos na pele a derrota do nosso território.
হাতে প্ল্যাকার্ড, পতাকায় লেখা ভূমি অধিকারের দাবি। আমাজন অরণ্যে চলছে তেল উত্তোলন, খনি খনন, অবৈধ গাছ কাটা। আদিবাসী ভূমি দখল হচ্ছে কৃষি ব্যবসার স্বার্থে। প্রতিবাদে ফেটে পড়েছেন আদিবাসী জনগোষ্ঠী।
Nós não comemos dinheiro, nós queremos o nosso território livre do agronegócio, da exploração de petróleo, da exploração de minério, da exploração de madeireiros.
ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা এবারের কপ৩০-এ আদিবাসীদের গুরুত্ব দিয়েছেন। সপ্তাহের শুরুতে কয়েক ডজন আদিবাসী নেতা আলোচনায় অংশ নিতে নৌকায় করে এসেছিলেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। প্রতিনিধিত্ব আর সক্রিয় অংশগ্রহণের সুযোগ এক নয়। বিশ্ব নেতারা ভেতরে জলবায়ু নিয়ে আলোচনা করছেন, আর বাইরে যারা সত্যিকারের বনরক্ষক তারা লড়ছেন নিজেদের অস্তিত্বের জন্য।